চোখে চশমা পরনে পাঞ্জাবি আর সাহারায় ভদ্রতার ছাপ স্পষ্ট ছাত্র শিবির নেতা মহিউদ্দিন খানের কথাই বলছে যে শিবির আমাদের মহির মতো মানুষ তৈরি করে আমি নির্দ্বিধায় বলতে পারি সে শিবিরই সবচেয়ে ভালো কথাটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের প্রভাষক শেহরি নামিন মোনামেজ মহিউদ্দিন খানের প্রশংসা করতে গিয়ে তিনি ওই মন্তব্য করেছিলেন শিক্ষকদের পাশাপাশি শিক্ষার্থীদের মাঝেও মহিউদ্দিন খানের গ্রহণযোগ্যতা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক হলেও তিনি থাকেন সাধারণ শিক্ষার্থীদের মতোই ভদ্রতার পাশাপাশি মেধাতেও যে কারো এগিয়ে তিনি মহিউদ্দিন খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী তিনি অনার্সে থ্রি পয়েন্ট নাইন থ্রি সিজিপিএ পেয়ে প্রথম শ্রেণিতে প্রথম এবং মাস্টার্সে ফোর আউট অফ ফোর পেয়েছেন এরপর মাস্টার্সের পূর্ণাঙ্গ ফলাফলেও তিনি সিজিপিএ পেয়ে প্রথম হন মেধাবী এই মানুষটা আসন্ন ডাকসো নির্বাচনে ছাত্র শিবিরের প্যানেল থেকে এজিএস পদে লড়বেন দু পঁচিশ সালের আঠারো আগস্ট মনোনয়ন ফর্ম তুলে চিফ রিটার্নিং অফিসারের কার্যালয়ে সংবাদ সম্মেলনে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করে ছাত্র শিবির ঘোষিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নামে ছাত্র শিবিরের এই প্যানেলে মহিউদ্দিন খানকে সহ সাধারণ সম্পাদক পদে মনোনয়ন দেওয়া হয় তিনি বিজয় একাত্তর হলের সাবেক শিক্ষার্থী ছাত্র রাজনীতিতে দাপর জিয়ে রাখার জন্য হলে বছরের পর বছর সময় কাটানোর নজির আছে সেখানে মহিউদ্দিন খান বিরল দৃষ্টান্ত স্নাতকোত্তর শেষ হওয়ার তিন দিন পরই তিনি হল ছেড়ে দেন যা ব্যাপক প্রশংসিত হয় মহিউদ্দিন খান মূলত পুরনো সংস্কৃতিকে চ্যালেঞ্জ করে বর্তমান ছাত্রদের জন্য একটি ভালো দৃষ্টান্ত স্থাপন করেছেন কারণ হলে ওঠা নিয়ে তার নিজেরই ভয়াবহ স্মৃতি রয়েছে তিনি প্রথম বর্ষ হলে ওঠার অল্পদিনের মধ্যেই ছাত্রলীগের গেস্টরুমের ভয় অভিজ্ঞতার শিকার হয়ে হল ছাড়তে বাধ্য হন পরবর্তীতে দ্বিতীয় বর্ষের শেষ দিকে হলে পুনরায় থাকার সুযোগ পান কিন্তু দু হাজার জানুয়ারিতে নিষিদ্ধ সংগঠন নেতাকর্মীদের দ্বারা সংগঠিত একটি নির্যাতনের ঘটনার জেরে তাকে আবারও হল ছাড়তে বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক হওয়ার আগে সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন শহুরে জীবন নয় তার জন্ম এবং বেড়ে ওঠা জয়পুরহাট জেলার প্রত্যন্ত এক গ্রামে জয়পুরহাটের সদর উপজেলার হানাইল গ্রামের সন্তান তিনি তার শিক্ষা জীবনটাও শুরু হয়েছিল নিজ গ্রামে তিনি হানাইল মাদ্র সাবেক শিক্ষার্থী ছোটবেলা থেকে পড়ালেখায় মনোযোগে এই মানুষটা সব জায়গায় তার মেধার স্বাক্ষর রেখেছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করে তিনি ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পান ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পর শিক্ষার পরিবেশ না পেলেও নিজের চেষ্টায় তিনি এগিয়ে যেতে থাকেন হলে থাকার দুর্বিশহ অভিজ্ঞতাকে সঙ্গে নিয়ে তিনি একের পর এক ভালো ফলাফল করতে থাকেন আওয়ামী লীগের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির প্রকাশ্যে রাজনীতি করতে পারত না তাই মহিউদ্দিন খান যে শিবিরের সাথে যুক্ত বিষয়টা অনেকেরই জানা ছিল দু হাজার অক্টোবর শিবিরের কমিটি প্রকাশ তবে তার একদিন আগে মহিউদ্দিন খানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা ও আগ্রহ সৃষ্টি হয় বিশেষ করে তার মেধা ও একাডেমিক ফলাফল নিয়ে চর্চা শুরু হয় শিবিরের এই নেতাকে নিয়ে তখন কথা বলেছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের পুলিশের হাত থেকে আন্দোলনকারীদের বাঁচাতে গিয়ে শিকার হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের প্রভাষক নামিন মোনামে দোসরা অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া একটি পোস্টের কমেন্টে গিয়ে তিনি মহিউদ্দিন খানের প্রশংসা করেন তার ভদ্রতা ও মেধার কথাও তুলে ধরেন কমিটি প্রকাশ্যে আসার আগে আত্মপ্রকাশ করেছিলেন ছাত্র শিবিরে সে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাদিক এবং সাধারণ সম্পাদক এস এম ফরহাদ পরবর্তীতে এস এম ফরহাদকে করা হয় ঢাবি শিবির শাখার সভাপতি আর মহিউদ্দিন খান হন সে কমিটির সাধারণ সম্পাদক ডাকসু নির্বাচনকে সামনে রেখে মহিউদ্দিন খান এখন নতুনভাবে আলোচনায় আলোচনা এসেছে and you